আসসালামু আলাইকুম। আমি মুজিববর্ষ সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আলোচনা করব। মুজিববর্ষ কি? মুজিববর্ষ হলো স্বাধীন বাংলাদেশের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালনের জন্য ঘোষিত বর্ষ। বঙ্গবন্ধুর জন্মের ১০০তম বর্ষপূর্তি উপলক্ষে ২০২০ থেকে ২১ কে মুজিববর্ষ হিসেবে পালনের ঘোষণা দেওয়া হয়। মুজিববর্ষ ঘোষণা করা হয় কবে? উত্তর ১২ জানুয়ারি ২০১৯ সালে। পরের প্রশ্ন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপন জাতীয় কমিটির সভাপতি কে? উত্তর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপনের সময়কাল কোনটি? উত্তর ১৭ মার্চ ২০২০ থেকে ৩১শে মার্চ ২০২২ পর্যন্ত। পরের প্রশ্ন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী মুজিববর্ষ উপলক্ষে জাতীয় সংসদে বিশেষ অধিবেশনে অনুষ্ঠিত হয় কবে? উত্তর ৮-৯ নভেম্বর ২০২০, একাদশ জাতীয় সংসদের ১০তম অধিবেশনে। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উদযাপনের কাউন্ট ডাউন শুরু হয় কবে? উত্তর ১০ জানুয়ারি ২০২০। উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরের প্রশ্ন, মুজিববর্ষ ক্ষণ গণনার উদ্বোধনী অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর জাতীয় প্যারেড গ্রাউন্ড, তেজগাঁও, ঢাকা। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু জন্মক্ষণের সাথে মিল রেখে ১৭ মার্চ ২০২২ রাত ৮টায় অনুষ্ঠিত অনুষ্ঠানের নাম কি? উত্তর মুক্তির মহানায়ক। উদ্বোধনী পর্ব ১৭ মার্চ ২০২০, সোহরাওয়ার্দী উদ্যান। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু জন্মশতবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঠ করা কবিতার শিরোনাম কি? উত্তর বাবা, রচয়িতা শেখ রেহানা। ধন্যবাদ।